আসসালামু আলাইকুম, সবাইকে বৃক্ষ মেলার বারোতম ব্লগে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে শুধু বৃক্ষ দেখানো আর বৃক্ষের দাম নিয়ে কথা বলবো না, আজকে আপনাদের সাথে এমন কিছু শিক্ষণীয় তথ্য শেয়ার করব যেটা অনেকেরই অজানা। এছাড়া বৃক্ষ মেলায় এমন একটা স্টল আছে যেটার নাম হাওয়া প্রাকৃতিক সেবা কেন্দ্র, যেখান থেকে আপনারা প্রাকৃতিকভাবে নিজেই নিজের ডাক্তার হতে পারবেন। এমন কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো নিয়ে ঘরোয়াভাবে আপনি প্রাথমিকভাবে নিজেকে নিজেই সুস্থ করে তুলতে পারবেন।
সুগার।
বাঁশের থেকে টাইলস হচ্ছে, বাঁশের প্লাই হচ্ছে, বাঁশ থেকে টাইলস হচ্ছে, বাঁশের ওষুধ হচ্ছে, বাঁশের সুতা হচ্ছে, পেট্রোল হচ্ছে বাঁশ থেকে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন পেট্রোল হয়, পেট্রোল মানে ইথানল, ইথানল হয়, ইথানল হয়, ইথানলের মূল উপাদান একটা বাঁশ।
এই যে সুগার, হ্যাঁ, ইথানল। আচ্ছা।
এবং ব্রাজিলে রিসেন্টলি হচ্ছে তাদের ফিফটি পার্সেন্ট গাড়ি কনভার্ট করে ফেলছে ইথানলে। আরও মজার বিষয় হচ্ছে যে অন্য যে কোনো গাছের চেয়ে বাঁশ হচ্ছে থার্টি পার্সেন্ট বেশি অক্সিজেন প্রডিউস করে। এবং কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল হিসেবে বাঁশের যে পিএসআই, এটা স্টিলের চেয়েও বেশি। স্টিলের হচ্ছে তেইশ হাজার পিএসআই এবং বাঁশের হচ্ছে আঠাইশ হাজার পিএসআই।
ওহ মাই গড! হ্যাঁ।
আমরা তো এগুলো জানি না, আমরা হাসাহাসি করি যে কি বাঁশের রডের পরিবর্তে বাঁশ দিছে, ঢালাই করছে, বাইরে কাজ হয় এটা দিয়ে।
জানি না যে ওটাকে, হ্যাঁ।
এবং আপনার মডার্ন আর্কিটেকচার যেটা, বাঁশের সাথে আপনার এটা ফিউশন করতে হবে। আমাদের উদ্দেশ্য একটা হচ্ছে যে মানুষকে বাঁশের ব্যবহার সম্পর্কে জানানো। বাঁশের এত দুর্লভ, বাংলাদেশে আসলে বাঁশ নিয়ে কাজও হয় না এবং চারাও পাওয়া যায় না। এটা আমার খুব প্রিয় একটা প্রভাব। বাঁশ তো খুব উঁচু হয়। Be like bamboo, the higher you grow the deeper you bow. তুমি যত উঁচুই হোক কিন্তু তুমি বিনয়ে কি বাঁশ কি ঝুঁকে যায়। বাঁশ হচ্ছে মানুষকে আসলে হতে হবে বাঁশের মতো এরকম। তুমি বড় হলো, তোমার মধ্যে অহংকার যদি কাজ করে, বাঁশের বড় উঁচু হচ্ছে কিন্তু সে কিন্তু কি ঝুঁকে যাচ্ছে।
হুম, ঝুঁকে যাচ্ছে। এবারে বৃক্ষ মেলায় সবচাইতে ভাইরাল জিনিস হচ্ছে বাঁশ পাতার চা। লাইফে প্রথমবারের মতো বাঁশ খাচ্ছি, বাঁশের চা খাচ্ছি, তো এটা খুবই ভালো লাগলো। একটু গ্রিন কালারের, খুব রিফ্রেশিং, গরম গরম।
তো জানি না যে আমরা শুধু বাঁশ দেই আর বাঁশ খাই, এটুকুই জানি যে বাঁশ কামে দেওয়া যায়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বাঁশ খাই আর বাঁশ দেই।
বা বাঁশের যে ব্যবহার, বাঁশ থেকে বললাম যে আশিটা সেক্টরে কাজ করা যায়, তার মধ্যে হ্যান্ডিক্রাফট খুব ছোট্ট একটা, মানে খুবই ছোট্ট একটাই।
বাঁশকে ফোকাস করে যে এত কিছু হতে পারে সেটা কোয়ান্টাম ব্যাম্বুরিয়ানে এসেই জানতে পারলাম। তো আজকে এই স্টলটা আমরা সম্পূর্ণ ঘুরে দেখব যে বাঁশ নিয়ে এই স্টলের বা এই নার্সারির কত ধরনের রিসার্চ আছে এবং বাঁশ নিয়ে যে এত চমকপ্রদ কিছু থাকতে পারে সেটা এই স্টলে এসে জানতে পারলাম। এখন চলুন আপনাদেরকে সেই সম্পর্কে একটা ধারণা দিব।
মানে যে টাকা পাবো আমি।
হ্যাঁ, টাকা পাবেন, বাঁশ বেচবেন, বরাক বাঁশ করতে পারেন।
বেচবো, বাঁশ বেচবো, টাকা পাবো।
কিন্তু বাঁশের একটা সমস্যা হচ্ছে যেটা, বাঁশের মাদার ডিএনএ তে তার এইজ থাকে। ধরেন হচ্ছে যে বীজের গাছ করাটা এই জন্য ইম্পর্টেন্ট। অন্য অন্য গাছের ক্ষেত্রে হচ্ছে আপনার বীজের গাছের দাম কম, কলমের বেশি।
হুম।
বাঁশেরটা হচ্ছে রিভার্স পুরা। কারণ কলমের দাম কম, বীজের বেশি। কারণ হচ্ছে যে বাঁশ হচ্ছে আপনার লাইফ স্প্যান হচ্ছে সিক্সটি থেকে হান্ড্রেড টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত, একশো বিশ বছর পর্যন্ত তার জীবনচক্র।
হুম।
ফুল আসলে সে মারা যাবে, ওকে তো তাড়াতাড়ি ফুল আনা যাবে না।
হুম।
আপনি সাপোজ ধরেন একটা বাঁশ আমেরিকাতে উনসত্তর বছরের সময় কাটলেন, বাঁশটা সত্তর বছর মারা যাবে। এক লাখ কপি এনে আপনি এখানে বাণিজ্যিকভাবে করলেন, এক বছর পর আমেরিকাতে ওটার ফুল আসবে, আপনার এখানে এক লাখ কপিও একসাথে শেষ।
হুম।
ও মাই গড!
হ্যাঁ।
বুঝছেন?
এটাই তো হওয়ার কথা।
মনোকার্পিক তো, হ্যাঁ, এটা হওয়ার কথা না, অন্য ক্ষেত্রে কিন্তু হবে না জিনিসটা।
ঠিক আছে। হুম, হুম, হুম।
সেই জন্য যে বীজ হচ্ছে, আর আপনার লাইফ টাইমে যে কোনো বাঁশের বীজ একবারই দেখতে পাবেন আপনি। কেন আপনি আবার সত্তর বছর, আপনি পঞ্চাশ বছর বেঁচে থাকবেন, এটা অ্যাবসার্ড।
হ্যাঁ, বাঁশের বীজ একবারই হয়। কিন্তু কম দামি মানে কম বয়সের গাছেও তো বীজ হয়।
এটাই
অন্য অন্য আমাদের লোকাল কিছু বাঁশ আছে কম বয়সে।
তো লোকাল বাসায় যেমন মুলিটা হয় সাত আট বছর পর ডিউরেশন এই হয়। বাঁশের হচ্ছে যে দশ থেকে এরকম ভ্যারি করে, দশ, বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ থেকে একশো বিশ বছর পর্যন্ত বাঁশে বিষ হতে পারে, বীজ হতে পারে। এবং
না, এরকম কি আমার মনে হয় আরো কম বয়সী কিছু বাঁশের বীজ দেখছি আমি।
কোথায় বীজ দেখছেন? মুলিটা হয়, আমাদের যে লোকাল আছে মুলি
উপরে, উপরে ওই যে ফুলের মতো কিছু একটা হয় আরকি।
ফুলের হয়, তো কিছু ফলস ফ্লাওয়ারিং হয় বাঁশের, আবার সবটা আবারই না, সব কিছু কিছু বাঁশের বীজ আসে, মানে ফুল হয় কিন্তু বীজ থাকে না, এটা ফলস ফ্লাওয়ারিং বলে।
আচ্ছা যাই হোক সেটা হতে পারে। হ্যাঁ। হুম, হুম।
এই থাকে। বীজের থেকে চারা করা খুব ডিফিকাল্টও না, বীজ খুব দুষ্প্রাপ্য। কারণ কিছু কিছু বীজ আমাদের বাইরে কিনতে এক কেজি বীজ পাঁচশো ডলার, এক হাজার ডলার আমাদের কিনতে হয়েছে এখানে। কারণ ও হচ্ছে ও আবার সিক্সটি ইয়ার্স পর্যন্ত ওর লাইফ স্প্যান, মানে ওটা নিশ্চিত।
তার মানে আপনি হ্যাঁ, তার মানে আপনি বীজের ক্ষেত্রে হ্যাঁ।
আমরা বীজের কাছে আপনি যদি বাণিজ্যিক যদি করতে চান তাহলে বীজেরটা করা বেটার। যেমন ওরা বাঁশ আছে, এটা লাস্ট ইয়ার বাংলাদেশে ফল আসছিল, ফুল আসছিল, বীজ করা ওটা দিয়ে হয়েছে, চারা আছে।
আচ্ছা।
ও আবার সিক্স দিনাজপুরে হয়েছিল ওটা কাটা বাঁশ, ওটা আমরা সংগ্রহ করেছিলাম।
দিনাজপুরে যে একটা ফুল আসছিল ওটা। হুম।
তা ও একশো সত্তর কেজি আমি সংগ্রহ করেছিলাম। মানুষ তো খেয়ে ফেলছে, খেয়ে পায়েস বানায় খেয়ে ফেলছে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমি চারা তৈরি করছি ওটা দিয়ে। মানে তো জানতে হবে তো এটা বিষয় তো, বাঁশ খাবার জিনিস খাওয়া যায়, ও চালটা খুব ভালো, খাওয়ার জিনিস না,
আচ্ছা, ওটা তো খাবার জিনিস না। না, খাবার জিনিস না। আমি তো চাল পাচ্ছি হচ্ছে অ্যা মানে এক ডলারে।
ধান থেকে বাঁচে।
সে এক ডলারে আমি চাল পাচ্ছি।
জি জি
তো ভাই পাঁচশো ডলারের আমি ধানের বীজ খাবো কেন? বাঁশের বীজ খাবো কেন?
সেটাই, ওই তো আমাদের জানি না যে আমরা শুধু বাঁশ দেই আর বাঁশ খাই, এটুকুই জানি যে বাঁশ কামে দেওয়া যায়, বাঁশ দেই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বাঁশ খাই আর বাঁশ দেই। এটা ভালো জানি আমরা, রাইট।
বাঁশের হচ্ছে কমপক্ষে আশিটা সেক্টরে কাজ করা যায় বাঁশ থেকে।
ভালো বলেছেন। হ্যাঁ।
আমরা বাঁশের জন্য পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছি। আমি চায়নাতে গেছি শুধু বাঁশ দেখতে, চায়নাতে গেছি, ইন্ডিয়াতে আমি দশ বারের বেশি গিয়েছি শুধু বাঁশ নিয়ে। দু বছর ডিউরেশন আমি দশ বার গিয়েছি, মানে আমি ছ মাসের বেশি ইন্ডিয়াতে ছিলাম।
হুম। হ্যাঁ। হুম।
আমি ইন্দোনেশিয়া গিয়েছি, বালিতে দেখেছি। বাঁশের যে ব্যবহার, বাঁশ থেকে বললাম যে আশিটা সেক্টরে কাজ করা যায়, তার মধ্যে হ্যান্ডিক্রাফটস খুব ছোট্ট একটা, মানে খুবই ছোট্ট একটাই।
ছোট।
বাঁশে আরো মজার বিষয় হচ্ছে বাঁশের মধ্যে আপনার সেলুলোজ হচ্ছে সেভেন্টি ফোর পার্সেন্ট সেলুলোজ, আর এটার যে সুগার কন্টেন্ট, সুগার কন্টেন্টটা হচ্ছে আখের চেয়েও বেশি। আখে হচ্ছে আঠারো, বাঁশে বাইশ।
আচ্ছা।
মানে এই কারণেই বাঁশটা ঘুণে ধরে যায় খুব দ্রুত। কিন্তু এটা যদি আপনি কেমিক্যালি ট্রিট করেন, বাইরের কান্ট্রিতে ওরা কেটেই জাস্ট হাউজে ফেলে দেয়, মানে ট্রিট করলে এটা ফিফটি ইয়ার্স পর্যন্ত আপনি রাখতে পারেন, ফিফটি থেকে হান্ড্রেড ইয়ার্স। আউটডোরে ফিফটি ইয়ার্স, ইনডোরে হান্ড্রেড ইয়ার্স পর্যন্ত রাখা যায়।
আচ্ছা।
এবং কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল হিসেবে বাঁশের যে পিএসআই, এটা স্টিলের চেয়েও বেশি। স্টিলের হচ্ছে তেইশ হাজার পিএসআই এবং বাঁশের হচ্ছে আঠাইশ হাজার পিএসআই।
ওহ মাই গড! হ্যাঁ।
আমরা তো এগুলো জানি না, আমরা হাসাহাসি করি যে কি বাঁশের রডের পরিবর্তে বাঁশ দিছে, ঢালাই করছে, বাইরে কাজ হয় এটা দিয়ে।
জানি না যে ওটাকে হ্যাঁ।
এবং আপনার মডার্ন আর্কিটেকচার যেটা, বাঁশের সাথে আপনার এটা ফিউশন করতে হবে, আপনার কিছু অ্যাঙ্গেল, কিছু কনস্ট্রাকশন ওই লেভেলে।
হ্যাঁ, হ্যাঁ। ও ওই, ওই লেভেলে নিয়ে আসতে হবে তো। হুম।
এবং বাইরে এটা হয়, ব্যাম্বো you, আমেরিকাতে বিভিন্ন বড় দেশের আর্কিটেক্টরা এসে এখন ইন্দোনেশিয়ায় কাজ করছে বালিতে। এবং আমি ওটা বললাম না, এটা পেট্রোল হচ্ছে বাঁশ থেকে এখন।
এটা তো সাবেক রাষ্ট্রপতি বলছিল মনে হয়। <laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পেট্রোল হয়, পেট্রোল মানে ইথানল, ইথানল হয়, ইথানল হয়, ইথানলের মূল উপাদান একটা বাঁশ।
এই যে সুগার, হ্যাঁ, ইথানল। আচ্ছা।
এবং ব্রাজিলে রিসেন্টলি হচ্ছে তাদের ফিফটি পার্সেন্ট গাড়ি কনভার্ট করে ফেলছে ইথানলে।
আচ্ছা।
মানে আপনাদের পেট্রোল তো ন্যাচারাল রিসোর্স, একসময় শেষ হয়ে যাবে, কিন্তু আপনি যদি মেক করতে পারেন, পেট্রোলটা যদি আপনি মেক করতে পারেন, তাহলে আপনি যত কাঁচামাল হবে, তাহলে এটা তো আপনি অফুরন্ত সম্ভাবনা।
হুম। তাহলে তো হ্যাঁ, এটা তো প্রোডাক্ট প্রোডাক্টিভিটি বাড়বে।
এটার এটার যে ব্রিকুইড থেকে আপনার হচ্ছে বিদ্যুৎ হচ্ছে, তারপর চারকোল হচ্ছে, ওষুধ হচ্ছে, পেপারের কাজ হচ্ছে, মানে এটা বলে শেষ করলাম না, আশিটা সেক্টরই আছে টোটাল, মানে ওয়ার্ল্ডের আশিটা সেক্টরে বাঁশ দিয়ে কাজ হয়।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং বাঁশ হচ্ছে এত দ্রুত বর্ধনশীল এই কারণে প্রতিদিন ছয় ইঞ্চি করে লম্বা হয়। অন্য গাছ হচ্ছে আপনি একটা গাছ লাগালেন, ম্যাচিওর হলো, ফল গাছ বা যে গাছই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর, তিরিশ চল্লিশ বছর পর আপনি কাটলেন, গাছটা শেষ।
বাঁশের চেয়ে দ্রুত বর্ধনশীল আর কিছু নাই।
কিন্তু বাঁশ হচ্ছে আপনি লাগালেন কয়েক প্রজন্ম, আপনি সত্তর বছর আশি বছর আপনি লাগালেন, আপনার মানে ছেলে মেয়ে সবাই এটার ফল ভোগ করতে পারে। চার বছর থেকে আপনি কাটবেন, আপনি সত্তর বছর পর্যন্ত যতদিন ফুল না আসে ততদিন এখান থেকে চার বছর পর কাটবেন, যত কাটবেন দশটা কাটলে পনেরোটা হবে, যত কাটবেন ওটা কাটতেই হবে, ও কার না কাটলে আবার ও ঝাড় নষ্ট করে ফেলবে।
হুম, হুম, হুম।
বাঁশের থেকে টাইলস হচ্ছে, বাঁশের প্লাই হচ্ছে, বাঁশ থেকে টাইলস হচ্ছে, বিদ্যুৎ তো বললামই, বাঁশের ওষুধ হচ্ছে, বাঁশের সুতা হচ্ছে, মানে আরো আরো অনেক সেক্টর আছে বাঁশের।
সুগার। হ্যাঁ। হুম, হুম।
এটা তো মানে বলে আপনাদের বাঁশের যে চারকোল হয়, চারকোল দিয়ে সাবান করা যায়, চারকোলের অ্যাক্টিভেটেড কার্বন।
হ্যাঁ।
এবং আরো মজার বিষয় হচ্ছে যে অন্য যে কোনো গাছের চেয়ে বাঁশ হচ্ছে থার্টি পার্সেন্ট বেশি অক্সিজেন প্রডিউস করে। মানে এটা কার্বন কন্টেন্ট হিসেবে একটা গাছের চেয়ে বাঁশের, আপনি দেখবেন যে একটা বাঁশ ঝাড়ে গেলে ওখানে কিন্তু খুব অক্সিজেনের ফ্লো খুব ভালো থাকে, এটা হ্যাঁ ঠান্ডা থাকে এটা।
খুব খুবই ঠান্ডা ইয়ে থাকে।
এবং আরও বাঁশ এত সহনশীল, বাঁশ হচ্ছে যে কোনো জায়গায় হতে পারে, কোনো যত্ন লাগে না আপনার। ভূপৃষ্ঠ থেকে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে আপনার চার হাজার মিটার উচ্চতা পর্যন্ত বাঁশ হয়, মানে অলমোস্ট হিমালয়ের অর্ধেক উচ্চতা পর্যন্ত বাঁশ হতে পারে।
হিমালয়ের অর্ধেক উচ্চতা পর্যন্ত বাস হতে পারে।
এবং বাঁশকে আপনি একবার লাগালেন আর কোনো যত্ন লাগে না। বাঁশ তো ঘাস না, কিন্তু মানে গাছ না, এটা হলো গ্রাস, ঘাস জাতীয় সবচেয়ে বড় ঘাস হচ্ছে বাঁশ।
হ্যাঁ।
আরো মানে এটার মানে যদি আপনি যত ভেতরে ঢুকবেন মানে এটা আপনি বিস্মিত হবেন বাঁশের ব্যবহারগুলো দেখে।
হুম হুম
আর আমাদের ওখানে কিছু এক্সিবিশন করেছি আমরা বাঁশের সচেতনতামূলক, আমরা ওখানে যেতে পারি, আপনি দেখতে চাইলে ওই সাইডটা আমরা দেখতে পারি।
চলেন।
জি।
এটা হচ্ছে কোয়ান্টাম ব্যাম্বুরিয়ানের ভিজিটিং কার্ড। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তাদের ইমেইল অ্যাড্রেস, এরপর তাদের মেইন লোকেশন হচ্ছে লামা বান্দরবান।
আমরা আছি এখন কোয়ান্টাম ব্যাম্বোরিয়ানে, আর এটার মেইন ফোকাসই হচ্ছে বাঁশ নিয়ে। আমরা তো সবসময় বাঁশকে দেখতে পাই বনে জঙ্গলে, মানে একদম উচ্ছিষ্ট একটা বৃক্ষ হিসেবে, যেটা আমরা কখনো যত্ন নেই না এবং আমাদের প্রয়োজনে ব্যবহার করি, আবার কেটে ছেটে ছেটে ফেলে দেই। কিন্তু বাঁশ যে এতটা উপকারী এবং এর যে এত গুণাবলী আছে, বাঁশ দিয়ে যে এত কিছু করা যায়, সেটা আমি এখানে না আসলে জানতে পারতাম না। তো বাহিরের দেশে এই বাঁশ নিয়ে অনেক রিসার্চ হয়, অনেক ধরনের উপকারী কাজে তারা ব্যবহার করে বাঁশকে। চলুন আমরা এই স্টলে দেখি যে এখানে কত ধরনের বাঁশ আছে। এই পাশে দেখতে পাচ্ছি লাঠি বাঁশ, এরপর ফাউন্টেন বাঁশ। এই এই বাঁশ পাতা থেকেই হচ্ছে চা তৈরি হয়। এটা হচ্ছে ফাউন্টেন বাঁশ, এইটার পাতাগুলো ছোট ছোট হয়, এটা থেকে হচ্ছে চা তৈরি হয়েছে। এটাই হচ্ছে ফাউন্টেন বাঁশের চা বা বাঁশ পাতার চা। এরপর সিকিম বাঁশ, ওয়াপ্পি বাঁশ, অনেক ধরনের অনেক ধরনের বাঁশের ভ্যারাইটি আছে এখানে। এটা হচ্ছে তল্লা বাঁশ।
আমরা তো এসছি প্রথমবারের মতো এখানে। আমরা প্রথমবার আসলেও আমাদের এর পেছনে আমাদের বিশ বছরের কাজ আছে, আমাদের গবেষণা আছে বাঁশের এগুলো। বাঁশের আমরা এবার একটা এক্সিবিশন করেছি, বাঁশের মানুষ জানুক বাঁশের যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে। এটা আমার খুব প্রিয় একটা প্রভাব, একটা প্রবাদ যেটা বলে আপনি যে বাঁশ তো খুব উঁচু হয়, be like bamboo, the higher you grow the deeper you bow. তুমি যত উঁচুই হোক কিন্তু তুমি বিনয়ে কি বাঁশ কি ঝুঁকে যায়। বাঁশ হচ্ছে মানুষকে আসলে হতে হবে বাঁশের মতো এরকম। তুমি বড় হলো তোমার মধ্যে অহংকার যদি কাজ করে, বাঁশের বড় উঁচু হচ্ছে কিন্তু সে কিন্তু কি ঝুঁকে যাচ্ছে, বিনয়ে ঝুঁকে যাচ্ছে।
হুম, ঝুঁকে যাচ্ছে, হ্যাঁ
সেরকমই মানুষের হওয়া উচিত। এখানে এই যে দেখছে বাঁশের, দেখেন বাঁশ যে শুট কিন্তু খাওয়া যায়, খুব ডিলিশিয়াস।
হ্যাঁ, হুম,
এবং বাঁশের যে নতুন যে বাঁশটা হয় এটা হচ্ছে সবজির মতো হয়, এটা থেকে পিকলস করা যায়, এটা আচার করা যায়, এটা সবজি হিসেবে রান্না, আমাদের ফুলকপি বা পাতাকপির মধ্যে যে সবজি এখানে কাজ করা যায়। এই যে ব্যাম্বো পিউরিফায়ার, খুব এয়ার পিউরিফাই করে সেটা। এখানে একটা আছে যে আমাদের যে কালো বাঁশ, বাঁশের তো সাধারণত সবুজ দেখি, কালো বাঁশের এটা আছে। এই যে সি লেভেল থেকে চার হাজার মিটার পর্যন্ত হতে পারে উচ্চতায়। এখন দেখছি আমি যে বাঁশের ফুল, এই যে ফুল এরকমই হয়, এবং বাঁশের ফুল হলে ঝাড়টা সে মারা যাবে। এটা বাঁশের বীজ খুব দুষ্প্রাপ্য, মানে বললাম যে ষাট বছরে একবারই হয়, পঞ্চাশ ষাট বছরে। এবং এটা থেকে আবার নতুন করে একটা জনসংখ্যা, একটা বন তৈরি করা যায় অ্যাটলিস্ট। এবং বাঁশ, সব বাঁশের বীজ কিন্তু একরকম হয় না। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে মুলি বাঁশের বীজ যেটা হয়, এটা যে সিঙ্গারার মতো এটা হয়, বাঁশের বীজ ছোট ছোট, হ্যাঁ তিন ফলের মতো।
অনেকটা তিন ফলের মতো।
এই যে এটা হচ্ছে মুলি বাঁশের বীজ, যেটা বীজ মানে সাধারণত আমাদের দুই ধরনের বাঁশ দেখা যায়, এটা সিম্পোডিয়াল আর একটা মনোপোডিয়াল।
<chuckles> হ্যাঁ, হুম,
আমাদের বাঁশের যে রুট ক্যারেক্টারটা আমরা দেখতে পারি, আমরা এটা মরফোলজি দেখে আনার চেষ্টা করেছি যে বাঁশের যে রুট সিস্টেম, রাইজোমটা দুই রকমের হয়। সাধারণত একটা ঝাড় থেকেই বাঁশ হয়, মানে গোড়া থাকে সব এক জায়গায়, সেটা হচ্ছে আপনার সিম্পোডিয়াল। আর মনোপোডিয়াল হচ্ছে রানিং ব্যাম্বো বলে। মনোপোডিয়াল হচ্ছে বাংলাদেশের যে বাঁশগুলো পাওয়া যায়, মুলি বাঁশটাকে মনোপোডিয়াল হয়। রানিং ব্যাম্বো লোকালি বলে পাইয়া বাঁশ, মানে পা আছে হাঁটে, রানিং।
হুম হুম।
সে এখানে একটা হচ্ছে মাটির শিকড় গিয়ে দশ ফিট দূরে আর একটা হচ্ছে এরকম, এটা হচ্ছে যে ছড়িয়ে যায়, সেটাকে বলে হচ্ছে রানিং ব্যাম্বো। বাঁশের ফুল ক্যারেক্টার আছে, ফ্রুটসের ক্যারেক্টার, লিফ ক্যারেক্টার কিরকম, কামশেড, এবং বাঁশের ট্যাক্সোনমি খুবই ডিফিকাল্ট। যে দেখছেন যে বাঁশ হচ্ছে কি স্টিলের চেয়েও শক্তিশালী বাঁশ। পৃথিবীতে পাওয়া যায় ষোলোশো আটাত্তর প্রজাতির বাঁশ পাওয়া যায়, একশো তেইশটা জেনারের অধীনে পাওয়া যায়।
আর আপনাদের এই স্টলে এবার আপনারা কত জাতের বাঁশ নিয়ে আসছেন?
এখানে বিয়াল্লিশ জাতের বাঁশ নিয়ে এসেছি আমরা।
আচ্ছা,
আমাদের সংগ্রহ আছে দুইশো দশ প্রজাতির, বাংলাদেশে পাওয়া যায় তিরিশ প্রজাতি।
হ্যাঁ।
বললাম যে আমাদের বিশ বছরের কাজ আছে, আমরা বিশ বছর ধরে এটা নিয়ে গবেষণা করছি, কাজ করছি।
তো এগুলা মানে একটু দাম সম্পর্কে আইডিয়া দিবেন, মানে এখানে।
দাম আমাদের খুবই, আমাদের তো বাণিজ্যিক উদ্দেশ্য না, এটা বুঝতেই পারছেন, কারণ অন্য অন্য স্টলের মতো আমরা কোনো ওইভাবে ই আসিনি।
হ্যাঁ,
আমাদের অ্যাভারেজ পাঁচশো থেকে, হ্যাঁ সেল হয়, চারা সেল হয়, এবং বাঁশের কিছু প্রোডাক্টও আছে আমাদের এখানে।
আপনারা কি এখানে সেল করেন? হ্যাঁ হ্যাঁ।
প্রোডাক্টগুলো আমরা বাঁশের যে এবার পরিবেশ দিবসের উপপাদ্যই হচ্ছে যে প্লাস্টিক বর্জন করা, বাঁশের পরিবর্তে মানে প্লাস্টিকের পরিবর্তে বাঁশের বা কাচের বোতল, আমাদের কিছু বাঁশের বোতল আছে, বাঁশের অন্যান্য নিত্য সামগ্রী প্রয়োজনীয় কিছু আছে, হাউস হোল্ডে ব্যবহার করা যায় সেরকম আছে, টিস্যু হোল্ডার আছে।
চলেন আমরা একটু প্রোডাক্টগুলো দেখবো আর একটু কয়েকটা বাঁশের দাম সম্পর্কে ধারণা দিবেন।
বাঁশ অ্যাভারেজ হচ্ছে পাঁচশো থেকে সাতশো আটশো এরকমই অ্যাভারেজ দাম।
আচ্ছা, বুঝতে পারছি।
দু একটা বাঁশ একটু বেশি বাইরের বাঁশ।
হ্যাঁ, এটা হচ্ছে বেম্বু লিফ টি। এখন আমরা বেম্বু লিফ টি ট্রাই করব। এটা কোন বাঁশের পাতা থেকে এই চাটা তৈরি করতেছেন?
এটা হচ্ছে ফাউন্টেন বাঁশের পাতা।
ফাউন্টেন বাঁশ। এখানে বাঁশের প্রোডাক্ট কি কি আছে আপনাদের?
এখানে রয়েছে গুটি কলমদানি, এটা হচ্ছে,
এটা হচ্ছে কলমদানি। কলমদানি এটা কত করে বড় এগুলো?
এটার প্রাইস এক হাজার করে। যেটা
এক হাজার করে। তারপরে পানির বোতল দেখলাম, এটা না?
যে এটা পানির জার, এটা হচ্ছে পানির বোতল, এই যে এটা পানির বোতল, এই যে
হুম, বাঁশের তৈরি পানির বোতল, এগুলো কত করে?
এটা পাঁচশো টাকা করে প্রাইস।
পাঁচশো টাকা। আর জার কত করে?
জারও পাঁচশো টাকা করে। এই যে এটা পানির জার যেটা, এটা এটা হচ্ছে টিস্যু হোল্ডার।
হ্যাঁ, এটা হচ্ছে টিস্যু হোল্ডার, এগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা। তারপর এই গ্লাস কত করে?
গ্লাস হচ্ছে একশো নব্বই টাকা করে, একশো পঞ্চাশ আছে, একশো নব্বই আছে, ভ্যারাইটিস দাম।
এক একশো পঞ্চাশ, একশো নব্বই।
এটা হচ্ছে ফাইল বক্স,
এই যে ফাইল হোল্ডার, এগুলো কত করে?
এটা এক হাজার করে।
এক হাজার করে।
আর এটা হচ্ছে ফুলের টব, ঝুলন্ত ফুলের টব। এটা এটার বিভিন্ন ধরনের প্রাইস রয়েছে এখানে, কোনোটা ছয়শো পঁচানব্বই, ছয়শো নব্বই।
হুম, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, সাইজ অনুযায়ী হচ্ছে দাম ভ্যারি করে। এরপর বাঁশের তৈরি ট্রে আছে, এটা হচ্ছে নয়শো পঁচাত্তর টাকা।
কোয়ান্টাম ব্যাম্বোরিয়ানে আসলে আপনারা বাণিজ্যিকভাবে যদি বাঁশের চাষ করতে চান, সেই ক্ষেত্রে তাদের কাছ থেকে একটা কারিগরি সহযোগিতা পাবেন। কিভাবে কতটুক জমিতে কিভাবে রোপণ করলে বাণিজ্যিকভাবে সফলতা লাভ করতে পারেন, এই সব কিছুই হচ্ছে কোয়ান্টামের পক্ষ থেকে প্রোভাইড করা হবে। তো যাদের বাণিজ্যিকভাবে বাঁশের বাগান করার পরিকল্পনা আছে তারা কোয়ান্টাম ব্যাম্বোরিয়ানে যোগাযোগ করতে পারেন। কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান, এটার স্টল নাম্বার হচ্ছে একশো দশ বাই একশো এগারো। আমরা আরেকটা স্টলে চলে আসলাম, এটা হচ্ছে হাওয়া প্রাকৃতিক সেবা কেন্দ্র। এটার স্টল নাম্বার হচ্ছে এক্সট্রা সিক্স। এখানে আপনার এই স্টলে আসলে মানুষ কি কি সেবা নিতে পারবে?
সেবা নিতে পারবে। ধর এখনই মাথা ঘুরে পড়ে গেছে, তো বেড রাখছি, এখন রুগী নাই বিধায় বেডটা কাজে লাগাইছি, ইনস্ট্যান্ট একটা থেরাপি নিয়ে তাকে বাড়ি যাওয়া পর্যন্ত পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, উপরওয়ালার ইচ্ছায়। আর ওই মানে কিভাবে সুস্থ করবো সেই ইনস্ট্রুমেন্টগুলো এখানে আছে, এই ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে তাকে সুস্থ করে তুলবে।
এগুলো কি বিক্রি করেন?
যে এগুলো বিক্রি করি, এটা এটা হাতে ব্যবহার করে, এটা দিয়ে থেরাপি করে, এটা ম্যাসাজ করে, সব ম্যাসাজ, এটাতে বডিতে ম্যাসাজ করে, এটা ফেস ম্যাসাজ করে, এরকম করে।
হ্যাঁ। হুম।
এটা হলো মাংস পেশিতে করে, হুম, এটা মাথার মধ্যে করে
এগুলো দিয়ে মাসাজ করলে মানে উপকারিতাটা কি?
ব্লাড সার্কুলেশনটা হবে।
হুম।
এই জিনিসগুলো হচ্ছে আপনি নার্ভগুলোকে সতেজ করে তোলে। তো একটা মানুষকে নার্ভ যদি সতেজ হয় তাহলে তার ওষুধ খাওয়ার দরকার হচ্ছে না। ওষুধ খাবেন যখন আপনি একটা সময় চলে গেছেন, কিন্তু আপনি যদি আগে থেকে যদি কেয়ারনেস নেন যে আমি সুস্থ থাকবো।
হুম।
আর এটার উপর আমার লেখা একটা বই আছে, আপনি আপনার ডাক্তার, এই বইটার মধ্যে পঞ্চান্নটা রোগের আপনি দেখায়। এর সিস্টেমটা হলো আমাদের হাতের তালুতে, পায়ের তালুতে আমাদের দেহের অর্গানের সুইচ পয়েন্টগুলো আছে। এই সুইচ পয়েন্টগুলান এই যে হাতে দেওয়া আছে, তারপরে যে হ্যান্ড রোলার ফুট রোলারের উপকারিতা কি, এই বইটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে। এটা পড়ে আপনি জাস্ট এই কাঠিটাকে স্প্রেস করলে অর্গানগুলোকে সুস্থ করতে পারবেন। অর্গানগুলো সুস্থ মানেই তো আপনি সুস্থ। আপনি এখন মাথা ব্যথা করতেছে, দেখেন আপনি কি একটা পয়েন্ট দেখে দেয়, আপনি হাত দেন ভিডিওতে দেখেন মাথা ব্যথা করতেছে, মেলার মধ্যে ঘুরতে ঘুরতে ভালো লাগতেছে না, চোখ অন্ধকার লাগতেছে, টায়ার্ড লাগতেছে, এই যে এই পয়েন্ট, এখানে কয়েকটা পয়েন্ট আছে, হুম, এটাতে চাপ প্রয়োগ করবে, আপনি তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি যে অবস্থায় ছিলেন তার থেকে চেঞ্জ হয়ে আসবে। তাহলে ওষুধ আপনি এখন যদি মনে করেন যেখানে দুই মিনিট সময় দিবেন, ফ্যানের নিচে বসেন, আমি আপনার করে আপনি নিজেই তার প্রমাণ পাবেন যে হ্যাঁ এটা হচ্ছে মিরাকেল একটা চিকিৎসা পদ্ধতি।
হুম। হুম। আর এই বইটা আপনি কত করে বিক্রি করতেছেন?
একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। এটা পঞ্চান্নটা রোগের সেবা নিতে পারবে। তাছাড়া কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেমন
তো একটা মানুষের আপনার কয়টা ইনস্ট্রুমেন্ট নিলে সে মোটামুটি নিজেকে সুস্থ করতে পারবে?
সে যদি মনে করেন শুধু একটা কাঠি আর একটা বই নেবে সেটা হবে।
হ্যাঁ।
এই কাঠিটা যদি না নিয়ে শুধু এই ছোট একটা কাঠি নেয় সেটাও হবে। এটা আমরা ছোট বাচ্চাদেরকে প্রোভাইড করি যে ধরতে সুবিধা হবে, আর এটা সবাই ব্যবহার করতে পারে। আর এই জিনিসগুলো সব ম্যাসাজ, এই দুটো কাঠি হলো থেরাপির জন্য, আমাদের যেহেতু বললাম যে হাত এবং পায়ের তালুতে চাপ প্রয়োগের মাধ্যমে অর্গানগুলোকে সুস্থ করা, যার কারণে বইটা এটা লাগবে, এটা বইটা পড়ে জানতে হবে ওটা কিভাবে স্পেস করবে সেটা। আর এগুলো সব ম্যাসাজ আইটেম। এখান থেকে বগুড়ার কিছু মিষ্টি চানাচুর আনছি। এটা হলো বগুড়ার একটা মিষ্টি চানাচুর, এটা কোথাও পাওয়া যায় না। এটা রেশমি সময়, এটা লাচের সময়, এটা কৃষি পণ্য সব।
কত করে এগুলো?
এটা একশো পঞ্চাশ টাকা। আর এগুলো সব কৃষি পণ্য।
এত দাম?
আপনার সেন্টারটা কোথায়?
সেন্টার পয়েন্ট মিরপুরে।
ইয়েতে পূর্ব শেওড়াপাড়া, এটাই না?
এখন চেঞ্জ হয়েছে, বা আগেকার ব্যানারটা ছিল।
আচ্ছা আচ্ছা, ও
এটা হলো আমার একটা ভিজিটিং কার্ড, আপনি নিতে পারেন, পরে যোগাযোগ করতে পারেন।
জি হ্যাঁ।
ভালো মন্দ যেটাই হয় ফোন করতে পারবেন, সমস্যা নেই।
এছাড়া এগুলো কেউ কিনলে আপনারা কি কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
হ্যাঁ, আপনি যদি ফোন করেন, ফোন করেন যে আপনার কিছু প্রোডাক্ট লাগবে, আর যদি মনে করেন যে রুগীর থেরাপি দিতে চান তাহলে ফোন করতে হবে কি রোগের জন্য, প্যারালিস্ট হয়েছে, স্ট্রোক করছে, ভার্টিগো, লিভার সিরোসিস, এই জিনিসগুলো।
হ্যাঁ হুম, বাসায় গিয়েও কি দিয়ে আসেন?
হ্যাঁ, বাসায় যে হোম সার্ভিসের ব্যবস্থা আছে।
ও ঠিক আছে, thank you. বৃক্ষ মেলায় আসলে হ্যান্ডিক্রাফটসও নিতে পারবেন। এখানে একটা হ্যান্ডিক্রাফটসের স্টল দেখতে পাচ্ছি, ভোলা মৃৎশিল্প এবং হ্যান্ডিক্রাফটস। আর এটার স্টল নাম্বার হচ্ছে এক্স জিরো সেভেন। তাদের মেইন শোরুমটা হচ্ছে পুরান ঢাকা চানখারপুল। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে আর কারখানার অ্যাড্রেসটাও দেওয়া আছে, দক্ষিণ কেরানীগঞ্জ। এই হচ্ছে স্টলের ভিতরটা। এখানে মৃৎশিল্পের খুব ভালো একটা কালেকশন আছে। চায়ের কাপ পিরিচ দেখতে পাচ্ছি। এই চায়ের কাপ কত করে এগুলো?
এগুলো একশো বিশ,
এটা একশো বিশ। এরপর এই ইয়ে কত, জগ কত?
এটা তিনশো টাকা,
জগ হচ্ছে তিনশো টাকা। তারপরে মাটির পাত্র এই মাঝারি সাইজের গুলো আর বড় সাইজের গুলো কত?
দুইশো পঞ্চাশ আর তিনশো বিশ।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা তিনশো বিশ।
তারপরে
তারপর একটা ফিল্টার দেখতে পাচ্ছি, ফিল্টার কত করে বিক্রি করছেন?
এটা ষোলোশো।
ষোলোশো টাকা। তারপর এখানে সুন্দর সুন্দর কাঁচের বোতল আছে যেগুলোতে খুব সুন্দর ডেকোরেশন করা। এগুলাকে কি বলে ভাই? এগুলোকে কি বলে?
এগুলো আপনার ক্যান্ডেল শো পিস আর
আচ্ছা, এখানে কিছু ক্যান্ডেল শো পিস দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো তিনশো পঞ্চান্ন।
তিনশো পঞ্চান্ন করে। এরপরে মাটির ব্যাংকের উপর মিরর দিয়ে ডেকোরেশন করা। এই এই ব্যাংকগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো সাতশো থেকে শুরু করে হাজার বারোশো।
সাতশো থেকে শুরু করে হাজার বারোশো। আর পাটের তৈরি এগুলো কি জিনিস? ম্যাট। পাটের ম্যাটগুলো কত করে?
এখানে সব ছোট বড় অনেক সাইজ আছে তো, আটশো থেকে শুরু করে হাজার ছয় হাজার টাকাও আছে।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে পাটের ম্যাট। এখানে ছোট থেকে একদম বড় সাইজ পর্যন্ত আটশো থেকে হাজার বারোশো পর্যন্ত। ভোলা হ্যান্ডিক্রাফটসের পাশে আছে আরেকটা হ্যান্ড ক্রাফটের দোকান, যেটার নাম হচ্ছে হেরিটেজ ক্রাফট। এখানে মাটির অনেক বড় বড় টব আছে। ভাই, কয়েকটা টবের একটু দাম বলবেন? এই এগুলো কত করে টব?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুব বড় সাইজের টব কিন্তু।
সেম।
এগুলো সেম না?
না, এটা একটু বেশি ভাই, এটা আটশো টাকা পড়বে।
এটা আটশো টাকা। তারপর এই ছোটটা,
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো সবচেয়ে কম দামি টব কোনটা?
কম দামিগুলো এই যে এগুলো আছে, এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেড়শো টাকা। তো সব সর্বনিম্ন হচ্ছে দেড়শো টাকা। আর সর্বোচ্চ কত দামের টব আছে?
সর্বোচ্চ আছে আপনার।
সবচেয়ে দামি টব হচ্ছে এটা, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে গাছের ফেরিওয়ালা, স্টল নাম্বার নাইনটি নাইন। এখানে কাঠগোলাপ আছে, যেগুলা তিনশো টাকা করে তারা চারা বিক্রি করে। দর্শক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।